المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون, অবশ্যই মুমিনরা সফল হয়েছে। আল্লাহু আকবার। এক নম্বর মুমিনদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতে থাকে বিনয় অবনত, খুশু খুদুর সাথে নামাজ পড়ে, নামাজে খুশু খুদু থাকে। আমাদের খুশু খুদু আছে কিনা আসুন একটু প্র্যাকটিক্যাল কয়েকটা উদাহরণ দিই। এটা আমার বক্তব্য নয়, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, আতা রাহমাতুল্লাহি আলাইহি, প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি সহ অনেকেই কিছু উদাহরণ দিয়েছেন, তার থেকে দুই তিনটা উদাহরণ আপনাদেরকে দিই, অল্প কয়েকটা উদাহরণ। নামাজে দাঁড়ানো, অনেকে আছে নামাজে দাঁড়াইছি, আবার ওখানে ঘড়ি টড়ি আছে কিন্তু টাইম দেখে। অনেকে নামাজে দাঁড়াইছি ঘড়ির দিকে তাকাই, কার ইমাম সাহেব মাগরিবের নামাজে এত লম্বা সূরা পড়া দরকার ছিল? হোসেন ভাই বলেন তো দেখি, এই এত লম্বা। মুরব্বীদের একটু বলি, যুবকদের তো কিছু অনেক সময় বলি, যুবকদের এই এলাকার মুরব্বীরা ওইরকম না, কিন্তু বলি, যেমন আমি রমাদান মাস ছাড়া অন্য মাসের কথাই যদি বলি, মাগরিবের পরে অনেকেই চায়ের স্টলে বসে আছে, দোস্ত বসো চাটা খাই, গল্প করি, বহুদিন থেকে দেখা হয় না। আর বাড়িতে গেলে শীতের সময় বিশেষ করে এশার নামাজে আসতে একটু গাফলতি লাগে, বসো চাটা খাই, গল্প করি, আড্ডা দিই, টেলিভিশন দেখলেন দেখলেন এগুলো নাই বললাম। আবার গল্প করতেছে, করতে করতে 1 ঘন্টা 15 মিনিট চলে গেছে, আজান হয়ে গেছে, আল্লাহ সময় যে কিভাবে যায়, চলো বন্ধু এশার নামাজটা পড়ে বাসায় যাবো, দোস্ত চলো। একই নামাজে আইসা এবার ইমাম সাহেব তেলাওয়াত একটু লম্বা বলে যাওয়ার সময় বলে, ইমাম সাহেব মুরব্বীদের দিকে খেয়াল রাখেন, কোমরে টোমরে ধরা, এত লম্বা নামাজ পড়লে চলবে কেমনে? ওইদিকে 1 ঘন্টা 1.5 ঘন্টা 1 ঘন্টা 1.25 ঘন্টা আড্ডা দিতে ওনার সময় যায় নাই, মানে উনি মানে বুঝতেই পারে না। নামাজে যদি একটু 2-1 মিনিট বেশি হয় তাইলে পরামর্শ দেয়, মুরব্বীরা পরামর্শ দেয়। এই কমিটির লোক এরকম কেউ নাই, এই এলাকায় অন্তত এরকম নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক। আমি বলতেছি এটা খুশু খুদুর খেলাফ, তাড়াহুড়া করি নামাজে দাঁড়াই করি, এই যে সালাতুত তারাউইহ হচ্ছে, আশা করি এখানে প্রপারলি হচ্ছে। বাংলাদেশে অনেক পরিবর্তন হচ্ছে কিছু কিছু কথা বলার কারণে। সারা দেশে দাঈ, মুফাসসির, ওয়াইজ, ইমাম, খতিব, আলেম, উলামা সবাই চেষ্টা করছেন এই পরিবর্তন আনার। কারণ দেখা যায় 5G গতিতে তেলাওয়াত কি করে হাফেজ তো ভালো করে যা বুঝতে পারে না, আর মুসল্লিরা বোঝার কোনো বালাই নেই। যত গতি তার তত মূল্যায়ন। বাপ রে বাপ, বাপ কা বেটা হাফেজ কোরআন কোত্থেকে হইছো? পুরান শাখা থেকে হইছে আর কি। ভালো, আবে আলো তো ভালো আপনি পেয়ে গেছে না। পুরান ঢাকার ভাষা পেয়ে আছে আর কি, চিনেন তো আপনারা? ঢাকা তো সময় লাগে না। আমি তো মনে করছিলাম যে আইতে একটু দেরি হতে পারে, ঢাকা থেকে রওনা হয়েছি না। গুগল দেখাচ্ছে 2.5 ঘন্টা, মাগার চলে আসছি 2 ঘন্টা 15 মিনিট। সকালবেলা আইসা সাতটা বেড়ে ঘুম থেকে তুইলা ওনার বাসায় ঘুমাইছিলাম কিছু সময় আর কি। যাই হোক, তাহলে অনেক আছে বিভিন্ন জায়গায় হাফেজ প্রতিযোগিতা, এটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, এটা করবেন না। নামাজে দাঁড়ায় অনেক লোক আছে, চোখ কোথায় কখন থাকতে হবে ভালো করে জানে না। আমি নিজে সাক্ষী। বরিশালে মাহফিল করলাম 27 জানুয়ারি, 27-28 জানুয়ারি। তো আমরা আসার দিন, পরের দিন 29 তারিখ সকালে আমরা ফজরের আগে রওনা হয়েছি, রাস্তায় ফজর পড়লাম, ফেরি পার হইতে হবে, হিজলা, হিজলা যাইতে হলে একটা ফেরি পার হইতে হয়। তো প্রাইভেট গাড়ি সাথে ছিল, হিজলা ফেরি 7টার সময় ছিল। আমরা বললাম 5:30 বের হয়ে যাই, ফজরের জামাতে যেখানে টাইম হবে সেখানে নামাজ পড়বো। যাই হোক, আল্লাহর রহমতে আইসা জামাত শুরু হওয়ার সময় কাছাকাছি আমরা বারান্দায় সুন্নত পড়ে জামাত শুরু হয়ে গেছে, আমি গিয়ে মানে সূরা ফাতিহা শুরু হয়ে গেছে, দাঁড়াইছি যাইনি। একবার আমার বামে যিনি একজন লোক ছিলেন, ভদ্রলোক, বয়স মাঝামাঝি, আমি দাঁড়াইছি, আস্তে করে এরকম তাকায় উপর থেকে নিচ পর্যন্ত দেখতেছে কে দাঁড়াইছে। এরকম মুসল্লি মনে হয় এলাকা নাই। বরিশালের কথা বললাম, শুধু বরিশালে না, গোটা বাংলাদেশে কম বেশি আছে। নামাজ পড়ে দেখা যায় সুন্নতের উপর আমল করছে ভালো কথা, দাড়ি নিয়ে খেলা করে, এরকম মুসল্লি তো জীবনে দেখেন না। আহা। চুলকানি শুরু হয়ে যায় নামাজে সব। আর শেষ বৈঠকে আপনার যদি কোনো মতে আগে শেষ হয়ে যায়, ইমাম সাহেব তো আস্তে ধীরে পড়তে হয়, কারণ মুসল্লিরা দৃষ্টি আকর্ষণ করে, ইমাম সাহেব আপনি তো ভাই আপনার বেশি মুখস্থ, আমরা তো বাংলা ভাষাভাষী মানুষ, আস্তে আস্তে দোয়া করতে হয়, দরুদ পড়তে হয়, তো দেরি হয়, আস্তে আস্তে পড়ে, উনি আস্তে আস্তে পড়ে। আর কেউ কেউ আছে এত দ্রুত গতিতে আপনার পড়া শেষ, এবার ইমাম সাহেবের সিগন্যাল দেয়। কিরকম সিগন্যাল দেয়? এটা খুশু খুদুর খিলাফ। এরকম অনেক আছে, আরো উদাহরণ দেওয়ার দরকার নেই। সহজ কথায়, যেদিন থেকে খুশু খুদুর সাথে, একাগ্রতার সাথে নামাজের আহকাম আরকানগুলো মেনটেন করে যত্ন সহকারে, মনোযোগ সহকারে, ধীর স্থির ভাবে, সুন্দরভাবে আমি নামাজ শুরু করে দেব, রাসূলের সুন্নাহ মোতাবেক নামাজ শুরু করবো, আমার জীবন সেদিন থেকে পাল্টাতে শুরু করবে, আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ।